আমার বন্ধুর মহব্বত করলো একবার। যাও রে জিবরাইল, তুমি সাক্ষী থেকে রাখো, আমার বন্ধুর দরবারে যাও, আমার বন্ধুরে গিয়ে বলবা কার, আরো বড় করে কোন কার। আল্লাহ যদি ঘোষণা দিতে পারে আমার বন্ধুকে যারা ভালোবাসবি, আমি রসুল, আমি আল্লাহ তোমার সাথে রয়েছি। আল্লাহ যদি আপনার সাথে আমার সাথে থাকে, জান্নাতে যাওয়ার আর কোনো চিন্তা আসেনি? আর বড় করে কোন আসেনি? আল্লাহ ঘোষণা দিলেন, ও আমার বান্দা, আমার রসুলকে যারা মহব্বত করবি ওই ব্যক্তিটাই নামাজ পড়বে। কথা বলো ঠিক কিনা? যে ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা রয়েছি, আমাদের জন্য নামাজ, কথা বলো ঠিক কিনা? কোন বেঈমান, কোন কাফেরের জন্য নামাজ নয়। যে রাসূলকে মহব্বত করতে পারবে না তার প্রতি ঈমান নাই। ঘোষণাটা কার? আমার আল্লাহ বলেছিলেন, হে পৃথিবী মুসলমান, যদি মুসলমানের লেবাসটা লাগাইতে চাও, যদি ইসলাম শক্তিটা বুকের মধ্যে জীবিত করতে চাও, এই ইসলাম নিয়ে যদি কবরে যেতে চাও, তাহলে অবশ্যই রসুলের মহব্বতটার সাথে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলুন। রসুলের মহব্বত যদি সাথে থাকে, দুনিয়া আখিরাতে সবসে আওলা আলা হামারা নবী, সবসে বালা ওলা আলা হামারা নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা আমার, আপনাদের খারাপ লাগতেছে? অনেক রাত গভীর রাতে আল্লাহ বলেন, রাত যত গভীর হয়ে যায় আমি আল্লাহ রহমতের দরজা ততটা খুলে যায়। সুবহানাল্লাহ বলেন। এই রহমতের ছায়ায় এই গভীর রাতে সবাইকে ভুলে এই কনকনে শীতে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছ, সবাই তোমাকে ভুলে যাবে, কিন্তু আমি আল্লাহ তোকে ওই দিন ভুলবো না যেদিন আপন সন্তানরা তোমাকে দেখে পালিয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? আমার ভাইরা, ওই রসুলের মহব্বত আমরা চাই কি চাই না? চাই কি চাই না? রসুলের মহব্বত যদি চাইতে হয় তাহলে কি করতে হবে? নবীকে আমাদের ভালোবাসতে হবে। আমার ভাইরা, আলোচনা বেশিক্ষণ করবো না, তবে আমরা এই মাজারের সামনে এসেছি, আমরা এই হুজুরের মাজারে এসে আমরা খুশি কিনা বাবা? খুশি কিনা? আল্লাহ পাক এই আশা এবং আশাকে কবুল করুক, সকলে বলেন আমিন। বলছিলাম আল্লাহর নবী গভীর জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, আলী একটু ভয় কাতরাচ্ছিলেন, হুজুর যদি কাফের বেঈমানেরা আপনাকে আঘাত করে এটা আমার কষ্ট লাগবে। আল্লাহ নবী জবান মুবারক বলেন, আলী, আমি এমন একজন রাসূল যেই নবী হিজরত করে যখন মদিনার দিকে রওনা দিয়েছিলাম, আমি একটু পলায়ন করলে বেয়াদবি হবে আত্মগোপনের জন্য আমি যখন গুহার মধ্যে ঢুকেছিলাম, ওই দিন মাকড়সা এসে আমাকে সালাম দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকরের কোনো ভয় নাই, আমি মাকড়সার জাল বেঁধে দিলাম। সুবহানাল্লাহ। মাকড়সা চলে গেল, কবুতর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নিরাপত্তার জন্য আমি কবুতর বাসা পেরে ডিম পেরে দিলাম। ওই ডিম ছোট্ট ক্ষুদ্র প্রাণীরা যদি নবীকে মহব্বত করতে পারে, আমরা আশরাফুল মাখলুকাত আল্লাহ নবীর মহব্বত যদি ভুলে যাই, ওই দিন কি জবাব দেব রাসূলের সামনে? আমার ভাইয়েরা, কি জবাব দিব ওই দিন নবীর সামনে? আজকে আমরা মিলাদকে আমি ছেড়ে দিচ্ছি, রসুলের মহব্বত ছেড়ে দিচ্ছি, অথচ আপনার জন্য আমার জন্য আল্লাহ নবী অসংখ্যবার কেঁদেছিলেন, এত বেশি কেঁদেছিলেন, ক্ষুধায় কাতর হয়ে রসুল জাবালে রহমত পাহাড় দিয়ে যাচ্ছিলেন। জাবালে রহমত ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারণে এই জাবালে রহমত পাহাড় সৃষ্টি হয়েছে। নবী, আপনার পেট মুবারকে পাথর কেন? আপনি আমাকে হুকুম করুন, আপনি জাবালে রহমত পাহাড় আপনার জন্য সোনায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। ওই দিন আপনার নবী আমার নবী জবাব দিয়েছিল, এই পাহাড় আজকে আমি খাওয়া খাইব, কিন্তু এমন কিছু আমার উম্মত থাকবে না খেয়ে আমি রসুলকে মহব্বত করবে। তাদের মহব্বতটা বোঝার জন্য, অনুভব করার জন্য আমি রসুল পেটের মধ্যে পাথর বেঁধেছিলাম। কথা বলো ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোন নবীর আদর্শ আমরা ছেড়ে দিচ্ছি, কোন নবীর মহব্বত আমরা ছেড়ে দিচ্ছি? যে নবী হাসরের জমিনেও আপনার জন্য আমার জন্য কাঁদবেন। আল্লাহ নবী হাসরের জমিনে উম্মতের মায় কাঁদবেন। আমার বন্ধুরা, বাবারা, আল্লাহর নবীর কান্না দেখে আল্লাহ বলবেন, বন্ধু, আজকে হাসরের জমিনে আপনি কেন কান্দেন গো বন্ধু? আমি আল্লাহর চেয়ারের পাশে আপনি কেন কান্দেন? কিসের কান্না আপনার? ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, আপনি সিজদাটা উঠান। এই আলোচনা আপনারা অনেকবার শুনেছেন, অনেকবার জেনেছেন, তারপরও একটু আমলের জন্য কথাটা বলে যাই। আপনি আমি দৌড়াইয়া এক একজন নবীকে আমরা পদার্পণ করব, কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে না। আপনার নবী আমার নবী ওই দিন আপনার জন্য আমার জন্য অপেক্ষায় থাকবে। কোন বাবা আমি রসুলকে মহব্বত করেছ, আজকে কেউ যদি তোমার পাশে না থাকে, আমি রসুল তোমার পাশে আছি। আমার মুসলমান ভাইয়েরা, আমার ইমানদার ভাইয়েরা, ওই দিন সেজদার মধ্যে দেখলেন আল্লাহ বলবেন, বন্ধু, 63 বছর জমিনের মধ্যে আপনার চোখের পানি পড়েছে, কিন্তু হাসরের জমিনে আপনি কেন কান্দেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না তো আমার ভালো লাগলো না। আবার আল্লাহ কি করবেন বাবারে? ওই দিন হাসরের জমিনে 318টা চেয়ার নির্মাণ করবেন। এই 318টা চেয়ারের মধ্যে একটাই মাত্র রূপার চেয়ার রাখবেন। এই আলোচনা আমি আরো একদিন করেছি, আমি আজকে একটু ইঙ্গিত দিয়ে যাই। আপনাকে বলে গেলাম বাবা, এই রূপার চেয়ারটা বাম পাশের মধ্যে থাকবে, আর 318টা স্বর্ণের চেয়ার ডান পাশের মধ্যে থাকবে। আমার আল্লাহ আপনার আল্লাহ মাঝখানের মধ্যে বসা থাকবে। আমার নবী জিজ্ঞাসা করবেন, মাওলা গো, 318টা চেয়ার কার জন্য তুমি রাখলাম? আমার আল্লাহ কয়, বন্ধু, এই 318টা চেয়ার আমার কিছু উম্মাহ, আমার কিছু নবী, প্যারি নবীদের জন্য রাখবো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু, এই 318টা চেয়ার আমার কিছু প্যারি বান্দাদের জন্য আমি রেখে দিলাম। আর এই আমি যে রূপার চেয়ারটা কার জন্য রাখলাম? ইয়া রাসূলুল্লাহ, এই চেয়ারটা আপনার জন্য রেখেছি। একটু মনটা বেজার হয়ে গেল। আমার নবী ডেকে বলেন, আল্লাহ তোমার কাছে জানতে চাই, স্বর্ণের দাম বেশি না রূপার দাম বেশি? ও আমার হাবিব ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণের দামটা বেশি। তাহলে তোমার বন্ধুকে তুমি কি বলো? ওই আমি আদমকে আদম সফিউল্লাহ বললাম, ইব্রাহিমকে ইব্রাহিম খলিলুল্লাহ বললাম, আপনাকে আমি হাবিবুল্লাহ বললাম। কই হাবিবুল্লাহর দাম বেশি নাকি অন্য নবীদের দাম বেশি? কথাটা কি বললেন ইয়া রাসূলুল্লাহ? কোন নবীর নাম আমি আর আজিমে লেখা নয়, আপনি যে আমার হাবিব, আপনার নাম মুবারক আমার আরশের মধ্যে লেখা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী, সকল 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূলের মহব্বত যদি এক পাল্লা রাখা হয়, আপনি হাবিবুল্লাহর শব্দটা যদি
ফাতেমা কিছু চায় না, আপনি শুধু একটা কথা চিন্তা করেছেন, আমার কোন মোটারে কোন জান্নাতের মধ্যে দিবা, আমার কোন মোটা কোন জান্নাতের মধ্যে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চাইতেন আরশে মুআল্লার মধ্যে থাকতে পারতেন, উম্মতের মায়ায় এই মদিনার জমিনে শুয়ে
ভালোবাসেন, আমি আপনার জন্য আপনার উম্মতকেও ভালোবাসি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই হাসরের জমিন আমি এই জন্য কায়েম করলাম, আমি আল্লাহ জানি আমার কোন বান্দাটা জান্নাতি, আমার কোন বান্দাটা জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আপনি যে আমার বন্ধু গো নবী, আপনি যে হাবিবুল্লাহ, এটা দেখানোর জন্য প্রত্যেকটা নবীর উম্মতেরা নাফসি নাফসি করবে, প্রত্যেকটা নবীরাও নাফসি নাফসি করবে, একমাত্র আপনি নবী রব্বি রব্বি উম্মতি বলে কাঁদবেন। ওই দিন প্রত্যেককে নবীকে আমি নাম ধরে ডাকবো, কিন্তু আপনাকে হাবিবুল্লাহ বলে ডাকবো। ইয়া রাসূলুল্লাহ নবী, ওই দিন আপনার মর্যাদার জন্য আমি অন্যান্য নবীকে নাম ধরে রাখবো, কিন্তু আপনাকে আমি হাবিবুল্লাহ বলে ডেকে প্রমাণ করব আপনি আমার হাবিব, সবচাইতে বেশি আপনাকে মহব্বত করি। বন্ধু, কার কথা শুই না ওই নবীর মহব্বতটা ছেড়ে দিলেন? কার কথা শুই না, কোন শিক্ষকের কথা শুই না নবীর মিলাদ ও কিয়াম ছেড়ে দিলেন? আমার বন্ধুরা বাবারা, আর আলোচনা সামনের দিকে নেব না রে বাবা। আল্লাহ জিজ্ঞাসা করবে, বন্ধু এই বামের চেয়ারটা আপনার জন্য, আপনি কেন মনটা বেজার করলেন? ইয়া রাসূলুল্লাহ, 63 বছর উম্মতের মায়ায় আপনি কেঁদেছেন, এই আজকে হাসরের জমিনেও কাঁদবেন, এইটা আমার সহ্য হয় না গো নবী। এই জন্য আমি চিন্তা করলাম রূপার চেয়ারটা আপনার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য রূপার চেয়ারটা আপনি জানেননি, ডাইনি কি? কয় আল্লাহ গো, ডাইনের মধ্যে তো হলো, ডানের মধ্যে তো হলো জান্নাত, আর বামি কয় বামে হলো দোজখ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এই জন্য বামের মধ্যে বসাইলাম। আর যখন আমার সামনের মধ্যে নেকের পাল্লা অর্থাৎ দাড়ি
দাঁড়িপাল্লার মধ্যে আপনার উম্মতরা উঠবে, আপনার উম্মতের আমলের কারণে তো দাঁড়িপাল্লার নেকের আমল হালকা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জন্য আপনাকে বামের চেয়ারের মধ্যে বসাইলাম। আপনার উম্মতকে যদি আমার ফেরেশতারা টাইনা টাইনা আমল না থাকার কারণে জাহান্নামের মধ্যে যদি নিয়ে যায়, আপনি রাসূল যদি ওই দিন তাদের হাত থেকে টাইনা জান্নাতের মধ্যে নেন, ওই দিন আপনার বিপক্ষ করার মতো কেউ থাকবে না।
ইয়া রাসূলুল্লাহ, আবার বলি ইয়া রাসূলুল্লাহ, ওই দিন হাশরের জমিন যেদিন কায়েম হবে, দাঁড়িপাল্লার মধ্যে
আপনার উম্মতেরা উঠবে।
নামাজ পড়ে নাই, ইবাদত করে নাই, এই উম্মতেরা আমল কম থাকার কারণে যদি আমার ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ওই তাদের হাত থেকে যদি আপনি তাদেরকে বারে বারে জান্নাতের মধ্যে ফেলে দিবেন, এই জন্য আপনাকে বামের মধ্যে বসাইছি। ইয়া রাসূলুল্লাহ,
আপনি এবার বলুন, আপনার জন্য ভালো করেছি না খারাপ করেছি?
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
হযরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাইরা, হুজুর যেহেতু চলে আসছে, আমাদের উস্তাদ বেশি করে কথা বলবো না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
হযরত মাওলানা
মাসুদ মাওলানা মাসুদ হুসাইনি সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাইরা,
হযরত মাওলানা মাসুদ হুসাইনি সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাইরা, বলছিলাম যে নবী, একটু কথা খেয়াল করবো, বলছে দিচ্ছি, যে রাসূল আপনার জন্য আমার জন্য এত কষ্ট করেছে, ওই নবীর মহব্বত আমরা চাই কি চাই না? বাবা, আপনার কথা খেয়াল করুন না, রসুলের মহব্বত আমরা চাই কি চাই না? রসুলের মহব্বত যার অন্তরে থাকবে, দুনিয়া আখিরাতে তার শান্তি ঘোষণাটা কর। আর বড় বড় কার? আল্লাহ বলেছিলেন, ও পৃথিবীর মানুষ, আমার বন্ধুকে মহব্বত করো, যে বন্ধুকে আমি আল্লাহ নিজেই মহব্বত করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে দেখা হবে কে রসুলকে মহব্বত করেছেন, হাসরের জমিনে দেখা হবে কে রসুলকে কতটা ভালোবেসেছেন। আমার ভাইরা, আজকে বলে যাচ্ছি, আমার এই পূর্ব আলোচক ছাত্র শাখার যুবক সন্তানেরা তাদের উদ্যোগে এই বিশাল মাহফিলটা হচ্ছে, আরো কয়েকটা মাহফিল হবে। আপনাদের পায়ে ধরে বলে যাই, এই ছাত্র শাখার প্রত্যেকটা যুবককে আপনারা সহযোগিতা করবেন, পারবেন তো? পারবেন তো?
আমার ভাইয়েরা, ছাত্র সেনার মাধ্যমে সুন্নিয়তের পতাকা এই কালোচরা শাখার মধ্যে এসেছে। আমরা সকলে পান করি আলহামদুলিল্লাহ। এই ছাত্র সেনার প্ল্যাটফর্মে যারা থাকবে তারা সত্যিকার গোলামে রাসূল হবে। এই ঘোষণা অসংখ্য ওলি আউলিয়া এই বাংলার জমিনে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনারা জানেন আমাদের ছাত্র সেনার উদ্যোগে 23শে জানুয়ারি লাখো কোটির একটা স্লোগান হবে ঢাকার জমিনের মধ্যে। আপনাদের সকলে দাওয়াত, আপনারা যারা পারবেন আমরাও যাবো, আপনারা সকলে যাবেন। এখানে শুধু ইমানদারের পরিচয় দেখাইলে হবে না, রাজপথে গিয়ে আমরা প্রমাণ করব আমরা সত্যিকার গোলামে রাসূল এখনো বাংলার জমিনে আছি। যারা শাহজালাল বিরোধী, যারা ওলি আল্লাহ বিরোধী, তাদেরকে বুঝিয়ে দিব ছাত্র সেনার যুবকের মাধ্যমে, মিলাদ কিয়ামের মাধ্যমে আমরা এখনো গোলামে রাসূলরা বেঁচে আছি। কথা বলুন ঠিক কিনা? ভাইরা, আপনাদেরকে এই দাওয়াতটা দিয়ে, এই আহ্বান জানিয়ে আর ছাত্র সেনা ছেলেদের জন্য আপনারা কাগজ সরকার সহযোগিতা করবেন। বর্তমান সভাপতি আমার ভাই শরীফ ভাই, আরো অনেকে আছে, বিভিন্ন সাংগঠনিক কার্যক্রমের মধ্যে আছে। আবার যারা যাবেন ডুমুরিয়া শাখার কার্যালয়ে আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথে যেতে পারবেন। আল্লাহ পাক সকলের আশা সকলের বসাকে কবুল করুক, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।